আজকে আব্বুর অফিস থেকে এরকম একটা বক্স এসেছে, এটার ভিতর কি আছে আমি নিজেও জানি না। এটা খুলে এখন দেখা যাক যে কি আছে। আর এটা খুলবো যখন আপনাদের সাথে শেয়ার করি, আর একসাথে চলুন খোলা যাক।
হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা মেইনলি আব্বুর অফিস থেকে একটা গিফট এসেছিল, সেটার মধ্যে কী কী ছিল সে বিষয়ক। তো পুরো ভিডিওটাতে যাওয়ার আগে বলে নেই, যারা আমার পেজে নতুন আছেন তারা একটা ফলো করে দিবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে দিবেন। যেহেতু ভিডিওটা ঈদের আগে করা ছিল, মানে এটা কদরের রাতের দিন করা, 27শে রমজানের দিন, তো সেই দিনই গিফটটা এসেছিল। আমি যদিও ভিডিওটা ঈদের পরে আপলোড করতেছি। প্রথমে যে গিফটটা ছিল সেটা ছিল একটা পাঞ্জাবি, ঈদ উপলক্ষে অফিসের সবাইকে দেওয়া হয়েছিল। এরপরে ছিল বড় একটা বক্স, এটার ভিতরে ছিল কি সেটা আস্তে আস্তে খুলতে খুলতে আপনাদের সাথে শেয়ার করতেছি। তবে বলি, গিফট কিন্তু কখনো মূল্য দিয়ে বিচার করা যায় না। গিফট যেটাই হোক, যদি কেউ আপনাকে একটু সুতাও দেয় সেটা অনেক মূল্যবান মনে করতে হবে, যদি আমি তো মনে করি অন্তত। তো আপনারা কে কী মনে করেন আমি জানি না, তাই গিফট যেরকমই হোক সেটা অমূল্য। তো এই গিফটটার মধ্যে কি কি ছিল আপনাদের সাথে আনবক্সিং করতেছি। প্রথমে ছিল একটা বড় প্লেট, এরপরে ছিল একটা বাটি, এরপরে ছিল ছয়টা প্লেট, সরি চারটা, আর এরপরে ছিল চারটা হাফ প্লেট, এরপরে ছিল চারটা একটা পিরিচ, এরপরে ছিল যেটা সেটা ছিল কাপ চা খাওয়ার জন্য। আর কাপগুলো বেশ সুন্দর ছিল, স্ট্যান্ডার্ড সাইজের, একদম বেশি বড়গুলোও না একদম ছোটোগুলোও না। বেশ ভালো লেগেছে এটা আমার তো সব থেকে বেশি ভালো লেগেছে এখানের এই বাটিটা বড়, যেটার ভিতর আমি কাপ রাখছিলাম। ছিল টোটাল গিফট ঈদ উপলক্ষে এখানে 18 পিসের একটা ডিনার সেট ছিল, যদিও এটা একদমই ছোট, কিন্তু ওই যে গিফট কখনো ছোট বড় দিয়ে মূল্যায়ন করা ঠিক না, তাই যেমনই হোক এটা অমূল্য। আর যেহেতু আব্বুর অফিস থেকে পেয়েছে, সো এটা সারা জীবন একটা স্মৃতি হয়ে থাকবে যে এটা গিফট পেয়েছে। আপনাদেরকে আমি এটা ক্লোজ ভিউ দেখিয়ে দিচ্ছি যে এটা কেমন ছিল। একদম হোয়াইটের উপরে ছিল ডিনার সেট, তো বেশ ভালো লেগেছে আমার। আপনাদের কাছে আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আপনি চাইলে আপনার ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করতে পারেন। আর আপনারা বলেন তো আমার আব্বু কোন অফিসে জব করে, আমার আব্বু কিসে জব করে, এই ভিডিওটা দেখলে কিন্তু আপনাদের সবার বলার কথা, কমেন্ট করে জানান।